আমার নাম্বার দাও, ম্যানেজারের নাম্বার দাও, তাহলে আমি কমপ্লেন করব।
না, মানে
কারণ এটা সেই রুম নয় যেটা তোমরা দেখিয়েছিলে।
নিশা,
তুই এখানে?
কি সমস্যা হয়েছে বল?
স্যার, ওনাকে যে রুমটা দিচ্ছি সেটা ওনার পছন্দ হয়নি।
হতেই পারে না, একদম মিথ্যা কথা বলছো তুমি। এটা সেই রুম হতেই পারে না। আমি যেটা সেটা।
এক মিনিট, এক কত নম্বর রুম দিয়েছিস?
স্যার দুশো সতেরো নম্বর।
কেন?
আচ্ছা তুই এখানে?
এই হোটেলটা আমারই।
ও,
পরে সব বলছি। তিনশো একটা কি হয়েছিল?
স্যার ওই রুমটা লক হয়ে গেছে আর চাবিটাও পাওয়া যাচ্ছে না।
সত্যি এই তোদের নিয়ে না। শোন না নিশা, বলছি আমাকে দু এক ঘন্টা সময় দিতে পারবি? আমি তোকে ডিলাক্স রুমে শিফট করছি। ওকে?
বন্ধুর জন্য এটুকু করতেই পারি।
Thanks, একটু ম্যানেজ কর।
ওয়েট করছি।
কি হলো? হাঁ করে দাঁড়িয়ে কি দেখছো? লাগেজগুলো শিফট করো।
স্যার ওকে।
এই তুমি একটু দেখো তো সব ঠিক আছে কিনা।
ওকে।
তারপর কতদিন আছিস?
আপাতত এই চার দিন ধরেই চলছি।
হুম, ওয়েল শোন না, বলছি তাহলে তুই একটু ফ্রেশ হয়ে নে, আমি তোকে ডিলাক্স রুমে শিফট করি, তারপর জমি আড্ডা মারবো। হ্যাঁ ওকে।
একদম, বাই। এই ঋদ্ধি।
হ্যাঁ হ্যাঁ বল।
বলছিলাম ওই হোটেলের মালিকের ফোন নাম্বারটা।
তোর নাম্বারটা দে, আমি মিসড কল দিচ্ছি।
নে, nine zero zero four double one.
হুম হুম okay
bye.
এখানেই কোথায় লুকিয়ে রেখেছে।
ঠিক দেখছি।
তুই ওই ব্যাগটা দেখ, আমি এই ব্যাগটা ভালো করে খোঁজ, কাকাই মনে হয় এখানেই লুকিয়ে রেখেছে।
কাকাই কোথায় রেখেছে সেটা কি করে জানবো?
এই আমি পেয়েছি।
কথা কম কাজ বেশি। এই তো সেই কাগজগুলো।
আমিও কটা পেয়েছি।
চল চল চল, নইলে কাকাই চলে আসবে।
চল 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 চল। আরে দে না।
আরে দিচ্ছি তো, দাঁড়া না, একটু দাঁড়িয়ে যা না। এনে পিকু, তোর এক হাজার টাকা, আর তুই ছেড়ে বলে এনে তোর তিন হাজার টাকা।
তুই কত নিলি?
আমি তোদের চেয়ে একটু বড়, তাই পাঁচ হাজার টাকা নিলাম।
নাচে গনায়ের মা গামছা মাথায় দিয়া নাচে নাচে।
এই দাদা, কি খুঁজছিস?
না কিছু না।
তুই খুব চালাক, সবসময় খেলার আগে তুই বেশি টাকা নিস।
আরে শোন, আমি সামলাতে পারি বলেই তো নি।
এখন আমরাও সামলে রাখতে পারি।
সামলে রাখতে সবাই পারে, ওরা থেকে পারে?
দূর বোকা, ওরাতে তো সবাই পারে, কিন্তু সামলে রাখা অনেক কঠিন।
ঠিক আছে, এবারে খেলা শুরু করা যাক। প্রথমে কিন্তু আমি ওড়াবো।
না, আগে আমি ওড়াবো।
কেউ আগে ওড়াবে না, সবাই একসাথে ওড়াবো, ঠিক আছে?
আমার টিকিটটা কি হলো?
আরে খুঁজছিস তো বল, আমি হেল্প করছি।
আরে থাক বাবা, বলছি তো কিছু না, যা তো এখান থেকে, বিরক্ত করিস না আমাকে।
ওকে, আমারও বয়ে গেছে তোর হেল্প করতে।
এই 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 শোন না।
কি হয়েছে?
বলছি টুবলু, বাবলু আর পিকু আমার ঘরে এসেছিল?
হ্যাঁ এসেছিল তো।
ওরা এখন কোথায়?
ওরা তো সব ছাদে গেল।
ছাদে? বলছি ওরা যাওয়ার সময় ওদের হাতে কোনো ছোট কাগজের টুকরো, মানে।
ও, আমি ওসব দেখিনি। আমি যাবো ছাদে?
আর ছাদে গিয়ে কি হবে?
যা হওয়ার তো হয়েই গেল। যা যা তুই যা এখান থেকে।
ঠিক আছে,
আমি কাউন্ট করবো, চল রেলিং এর কাছে আয়।
One two
One two three.
এ এ কি, যা, এ কি হলো আমার, এ কি সর্বনাশ হলো গো। তোদেরকে মেরেই ফেলবো।
এই পালা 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 পালা।
চল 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 চল।
আমার সব শেষ করে দিল। আমার জীবনে একটা একটা লটারি ফেলেছিল, সেটাও শেষ করে দিল এই শয়তানগুলো।
Morning. Good morning sir.
hmm, আমার আজকে কি কি মিটিং আছে একটু ফাইলটা নিয়ে আসুন তো।
Okay sir.
ইয়ে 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 ইয়ে।
তোমার না গালে একটা চড় মারবো একদম। বাবাইকে ফোন করতে বলেছিলাম, করেছিস?
না।
তা কেন করবে? যেমন বাপ তার তেমন ছেলে, কারোর কারোর প্রতি কোনো হুঁশ নেই।
মামা মামা আমরা সমুদ্রের পাড়ে কখন যাব?
আমি ফোন করছি, চুপ করো।
হ্যাঁ বলো।
কি গো, তুমি কখন আসবে? আমরা তো সেই কখন পৌঁছে গেছি।
দাঁড়া না দাঁড়া না, বাবার সাথে কথা বলবো।
আরে দাঁড়া না, আমি কথা বলছি তো।
দাঁড়া না, দেখতে পাচ্ছিস না জ্যাম্মা ফোন করেছে?
হ্যাঁ বলছি, তুমি কত দূর আছো? আমরা তো সে কখন পৌঁছে গেছি।
আমি এই কাজ শেষ করে বেরোবো, চার পাঁচ ঘন্টা লাগবে।
শোনো না, বেশি রাত করো না, আমার ভীষণ টেনশন হচ্ছে।
না না দেরি করবো না।
হ্যাঁ স্যার, বলছি ডকুমেন্টসগুলো।
হ্যাঁ যা শোনেন একটু। হ্যাঁ রাখুন রাখুন। কি ব্যাপার বলো তো, ওখানে গিয়ে তোমার কি হয়েছে? গলাটা খুব হট লাগছে।
সবসময় আর কি খালি।
দাঁড়া দাঁড়া না, আমি বাবার সাথে কথা বলবো।
এই নাও, তোমার সুপুত্রদের সাথে কথা বলো।
দাও দাও দাও।
হ্যালো বাবা।
হ্যালো বাবাই, তুমি কখন আসছো?
কটায় আসবে?
হ্যাঁ আমি সন্ধ্যার মধ্যে ঢুকে যাবো বাবা।
ঠিক আছে, কখন আসবে বলে দেবে কিন্তু।
আচ্ছা শোনো না, তোমরা মাকে ডিস্টার্ব করছো না তো বেশি?
না না।
অল্প অল্প করো। হ্যাঁ ঠিক আছে, রাখছি বাবা, কাজ করছি।
দেখলি তো, তোর জন্য বাবাই ফোনটা কেটে দিল।
আরো কারাকারি করো দুজনে।
আমি ওদের মতন দুষ্টু নেই, তাই না জ্যাম্মা?
তুমি তোমার সোনা মা। হুম,
এই সর দেখে সর। ও সোনা মা, আর আমরা কি রূপো?
না তা মা।
হ্যাঁ রে,
তোরা হচ্ছে দুষ্টু কোথাকার।
বৌমনি আমি কিন্তু রেডি। সমুদ্র পাড়ে কখন যাচ্ছ?
আমরা যাবো আমরা
ইয়ে আমরা যাবো
আরে
যাবো আমরা যাবো।
আমরা যাবো।
বাবা রে, যাবি যাবি যাবি।
ইয়ে
আচ্ছা শোন না, তোরা আয়ুষকে গিয়ে বল একদম রেডি হয়ে নিচে নামতে, আমি রেডি হয়েই আসছি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ চল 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 তাড়াতাড়ি চল।
ওকে ওকে ওকে, তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল।
কি হয়েছে নাকি? বেল বাজাচ্ছিস কেন? দেখতে পাচ্ছিস না দরজা খোলা আছে? যত সব
আরে কি হয়েছে রে বেল বাজালে?
বাচ্চাগুলো আমার সব শেষ করে দিল।
এই দাদা ওঠ। বৌমনি বলো তাড়াতাড়ি লাঞ্চ করে নিতে, সমুদ্র পাড়ে ঘুরতে যাব।
আমি যাবো না, তোরা যা, আমার ভাল লাগছে না।
ছোটকা চলো না, চল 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 চল, পালা পালা, নাহলে ছুঁড়ে মারবে।
আরে
তোকে আমি খুঁজছিলাম, নেটটা একদম চলছে না।
হ্যাঁ বল। কেন? ওয়াইফাই আছে তো, কানেক্ট করে নে।
পাসওয়ার্ড জানি নাকি? কানেক্ট কর।
হুম হুম ধর। হুম, লাঞ্চ হয়েছে?
এই করে এলাম।
কেমন ছিল মেনু?
জাস্ট ফাটাফাটি, তোর হোটেল না?
Thank you ma'am. আচ্ছা তাহলে সন্ধ্যেবেলায় দেখা হচ্ছে, ওকে?
জমি আড্ডা দেবো। বাই।
বাই।
এই শোন না, বলছিলাম কি, ওই এখান থেকে সি বিচ যেতে কত সময় লাগে?
হ্যাঁ বল। Hardly ten minute.
Ten minutes.
যাবি?
আরে আমার পুচকেরা গেছে,
তুই গেলি না?
কি করবো, এখনো অভি আসেনি, আর ও আবার এই হোটেলটা চেনে না তো।
Abhi?
আমার হাজব্যান্ড অভিষেক সেন, ওই Sen and Sen company.
ও wait wait wait, Sen and Sen company, the great Abhishek Sen. Oh my god, আমি তার ওয়াইফকে এতক্ষণ ধরে রুম নিয়ে হ্যারাস করছি।
এই থাম তো,
এক্সট্রিমলি সরি ম্যাডাম.
ফট,
না না না, আপনি আমাকে ক্ষমা করে দিন।
ড্রামা করিস না। শোন না, ও আসার আগে শুধু রুমটা চেঞ্জ করে this.
Definitely. তুই রেস্ট নিয়ে, আমি সন্ধ্যের মধ্যে চেঞ্জ করে দিচ্ছি, ওকে?
বলছি কটা বাজে এখন?
এই তো দুটো।
অ্যাকচুয়ালি ভাবছিলাম অভি আসতে তো এখন অনেক দেরি আছে,
সি বিচ যাবি তাই তো?
ভাবছিলাম।
একদম লেট করবি না, তাড়াতাড়ি রেডি হয়ে নে, আমি ওয়েট করছি এখানে।
এখনই?
হ্যাঁ দেখো, সন্ধে হয়ে গেলে তোমার পতিদেব চলে আসবেন, তারপর আমার কোনো চান্স নেই, তাই না?
বুঝেছি, আমি জাস্ট একটু রেডি হয়ে আসি, দু মিনিট।
ওকে প্লিজ ওয়েট, তোকে আমার কোনো বিশ্বাস নেই। এক কাজ কর, চল আমি তোর সঙ্গে রুমে যাচ্ছি, তুই চেঞ্জটা করে নে।
মানে তুই রুমে বসে থাকবি, আমি সত্যি বদলালি না, যা এখান থেকে।
Make it fast.